হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছে কিভাবে সেট আপ গুলো মারবো। আজকে এই ভিডিওর মধ্যে তিন রকম গুলো মারার স্টাইল শিখাবো। প্রথমে ট্রেডিং রাউন্ডে এই জায়গায় আসতে হবে, তারপর গুলো আস্তে আস্তে মারা শিখতে হবে। গুলো মারলে হবে না, দেখতে হবে এনিমি কোন দিকে আছে। এনিমি যেদিকে আছে সেদিকে গুলো মারবে, এরকম ভাবে।
तो उससे मेरा क्या फायदा?
তারপর যদি এনিমি তোমার সামনে থেকে প্রথম শট দিবা, তারপর বসবা, তারপর গুলো মারবা। সিম্পল।
अच्छा।
তোমরা কি আমার মতন এরকম উল্টা গুলো মারতে চাও? তাহলে আমার প্রত্যেকটা ট্রিক্স ফলো করবে। প্রথমে কি করতে হবে, শট দিবা, তারপর বসবা, তারপর গুলো মারবা, ডাইরেক্ট প্যাক হয়ে যাবে। আর যদি তোমাদের পিছে থেকে এনিমি মারে, তারপর আমার মতন এরকম একবার সামনে যাইবা, তারপর গুলো মারবে পিছে, আবার সামনে যাবে, আবার গুলো মারবে পিছে, আবার সামনে যাবে, আবার গুলো মারবে, ডাইরেক্ট অটো হয়ে যাবে, অটো অটো। আমার থেকে বেশি স্পিডে গুলো মারতে পারবা তোমরা। এখন দেখাবো তোমাদেরকে আমি কিভাবে গুলো মারি।
Wow, very dangerous!
Dangerous হলেও হবে না। তোমরা যদি আমার মতন এই টেকনিকটি ফলো করে প্রতিদিন গুলো মারার স্টাইল শিখো, তাহলে তোমার থেকে বেশি স্পিডে কেউ গুলো মারতে পারবে। ভিডিওটা মজার জন্য বানাইছি, শিক্ষার জন্য বানাইছি। তোমরা যদি আমার কাছ থেকে কোনো কিছু শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা।